কেন্দ্রের বিজেপি সরকার বলছে যে C A A নাগরিকত্ব দেওয়ার আইন, আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যে সমস্ত অমুসলিম উদ্বাস্তুরা এসছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। অন্যদিক থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বিভিন্ন সামাজিক গণসংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এনআরসি C A A প্রয়োজন নেই, কারণ যারা ভারতে আছে, যারা ভারতে ভোট দেয়, যাদের আধার কার্ড আছে, যাদের রেশন কার্ড আছে, তারা ভারতবর্ষের নাগরিক। এটা নিয়ে কিন্তু একটা চরম বিতর্ক বিতর্ক রয়েছে। অন্যদিক থেকে রাজ্যসভার প্রাক্তন এমপি শুভাশিস চক্রবর্তী তিনি ভোট প্রচারে এসে তিনি মন্তব্য করলেন যে C A A তে যখনই আপনি আবেদন করতে যাবেন, আবেদন করতে গেলেই আপনি আর ভারতের নাগরিক থাকবেন না, আপনি বেনাগরিক হয়ে যাবেন। অর্থাৎ সেখানে যে ডকুমেন্টগুলো বা কাগজপত্রগুলো চাওয়া হবে, আপনার বাবার জন্মের সার্টিফিকেট বা আপনার দাদুর জন্মের সার্টিফিকেট বা আরো যে সমস্ত কাগজপত্রগুলো চাওয়া হবে, এগুলো আপনি সাবমিট করতে পারবেন না। আপনি আবেদন করলেই আপনি সেখানে বেনাগরিক হয়ে যাবেন। কি বললেন তিনি শুনুন।
যে ওরা বলেছে নাগরিকত্ব দেবে। আপনি যেই মুহূর্তে আবেদন করলেন সেই মুহূর্তে আপনি অনুপ্রবেশকারী হয়ে গেলেন না? আপনি তো ভারতবর্ষের নাগরিক, আপনি তো ভারতবর্ষে ভোট দিচ্ছেন, সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনার সম্পত্তি আছে। যেই মুহূর্তে কেউ আবেদন করবে সঙ্গে সঙ্গে তার জীবন তার বিপন্ন হয়ে যাবে। তাকে বলবে তোমার দাদুর জন্মের সার্টিফিকেট নিয়ে আসো, ঠিক আছে, বাবারই সার্টিফিকেট নিতে দাদুর করতে হবে। সেই সার্টিফিকেট না দেখাতে পারলে, কাগজপত্র না দেখাতে পারলে আপনি অনুপ্রবেশকারী। কেন? বংশ পরম্পরা, এখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান তারা বসতি স্থাপন করে আজকে বাংলাকে আজকে বাংলাকে সজীব করেছে, বাংলাকে সজাগ করেছে, বাংলার জন্য রক্ত ঘাম দিয়েছে। আর সে বলবে, তাকে বলবেন আপনার তার নাগরিকত্ব নেই, নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। আপনি বলুন তো এখানে কোন মানুষটার বা প্লেস অফ বার্থ আছে? অ্যাডমিট কার্ড তো আপনারা দেওয়া আছেন। আপনারা অনেকে ভাবেন অনেকে ভাবেন আমি বলি যে আমার তো অ্যাডমিট কার্ড আছে। যখন পাসপোর্ট কেউ যখন করতে গেছেন দেখেছেন অ্যাডমিট কার্ডে হয় পাসপোর্ট হয় না। কেন বলুন তো? অ্যাডমিট কার্ডে তো প্লেস অফ বার্থ নেই। তাহলে আমার দাদু কোথায় জন্মেছে আমি নিজেই জানি না, আমি কী করে বলবো দাদু জন্মেছে কোথায়? তা আমাকে আপনাকে প্লেস অফ বার্থ দিতে হবে। আগেকার দিনে তো বাড়িতে বাড়িতে জন্মগ্রহণ হতো, হাসপাতাল হতো, সেখানে লিখিত নথিভুক্ত আছে, এখন নয় অনেক মডার্ন হয়েছে বলে আছে। তাই আমি আপনাদের কাছে বলি যে নির্বাচনে দেখবেন ওরা যদি ভালো ফল না করতে পারে, দেখবেন ওই সবার বাড়িতে বাড়িতে আধার কার্ড, ইলেকশন আগে দেখেছি নদিয়া ক্যানিং আমি দেখেছি আধার কার্ড রিঅ্যাক্টিভেটেড বাতিল করা হলো। সেই লোকটার জীবনে কী হয়েছে বলতে অনেক মানুষ তো সুইসাইড করে যাবে যে আমি তাহলে ভারতবর্ষের দিন থেকে আমি নাগরিকত্ব তো পেলাম না, আমি নাগরিক না। ওরা কিচ্ছু না, ওরা এইভাবে ওরা ভারতবর্ষকে টুকরো করতে চাইছে। এই বিরুদ্ধে আমাদের জিহাদ ঘোষণা করতে হবে। বাংলায় যদি আমরা গণতন্ত্র রক্ষা করতে চাই, আজকে যদি আমরা ভারতবর্ষের জাতীয় সংহতি রক্ষা করতে চাই, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ যদি প্রমাণ করতে চাই, ভারতের সংস্কৃতি কৃষ্টি ঐতিহ্য গরিমা যদি অক্ষুণ্ণ রাখতে চাই, তাহলে এই সাম্প্রদায়িক দলটাকে আজকে ভারতবর্ষের বস্ত্র থেকে সরিয়ে দিতে হবে, নাহলে ভারতবর্ষের অস্তিত্ব থাকবে না।
খুব বড় বড় কথা বলে, আম্বেদকরের ছবি আঁকায়, গান্ধীজির ছবি এঁকে গান্ধীজিকে মেরেছে, গান্ধীজির ছবি আঁকাচ্ছে। তোর বাপকে মেরে তুই বাপের ছবি লাগা, তাহলে ভালো হয়। ওরা এবার বলছে এবার চারশো পার, বিধানসভায় বলেছিল এবার দুশো পার, পগার পার হয়েছে। আমি আপনাদের কাছে বলি তাই যে এই লোকসভা নির্বাচনে প্রতিটা বুথে বুথে, আর বিশেষ করে আমাদের তো ওই আমার মতো কিছু লোক আছে তো রাস্তার চায়ের দোকানের পাশে আড্ডা মারেন, আছে তো অনেকে, আছে না? আমাকে বলে এই কি এমপিটা বসে আছে চায়ের দোকানে, যারা চেনে অনেকে তো দূর থেকে দেখছে, আমি বলি এমপিকে চায়ের দোকানে বসতে পারে না? আমি আমার যেখানে যারা আমাকে দেখতে যায় দেখবেন আমি কোথায় আড্ডা মারি। তা ঘটনা হচ্ছে চায়ের দোকান থেকে ধরে একদম বুথ পর্যন্ত বলতে হবে যে ভারতবর্ষকে বাঁচাতে হলে, ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয় সাংস্কৃতিক কৃষ্টি বাঁচাতে হলে এই সাম্প্রদায়িক এই অত্যাচারী স্বৈরাচারী এই দলটাকে ভারতবর্ষকে তাড়িয়ে দিতে হবে। আগে আমি শুনেছি কমিউনিস্ট দেশগুলোতে এখন এক হচ্ছে, ওদের দেশে ভোট হয় না। এই সিপিএম বড় বড় কথা হয় না, সিপিএম জীবনে আসতে পারবে না, ওরা যদি আসতো কি হতো কে জানে। বিজেপি দক্ষিণপন্থী দলগুলো আমি জানি একটু লিবারেল, সবাইকে নিয়ে চলা আমাদের। এই দলটার মানসিকতা হচ্ছে এখন একতন্ত্র চালু করা, শুধু বিজেপি থাকবে আর কোনো দল থাকবে না। এই দেশে তা হবে না। এই দেশের ঐতিহ্য হচ্ছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, বৈচিত্র্যের মধ্যে ঐক্যই হচ্ছে ভারতবর্ষের মূল ঐতিহ্য। সেই ঐতিহ্য ওরা নষ্ট করার চেষ্টা করছে, তার জন্য আমাদের দৌড়াতে হবে না। আজকে ভারতবর্ষ আমার না, শুধু ভারতবর্ষ কি মোদি আর অমিত শাহ নাকি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেক অনুগামী তারা সেলুলার জেলে আন্দামানে রয়েছে, কেউ কিন্তু ওদের পায়ে আত্মসমর্পণ করেনি। এই সাভারকারকে নিয়ে করে ও তিন দুবার আত্মসমর্পণ করে বেঁচেছে। আর আপনি কেউ যদি আন্দামানে যান, ওখানে যে নামগুলো আছে, যদি পাঁচশো নাম থাকবে দেখবেন সাড়ে তিনশো নাম হচ্ছে বাঙালির নাম। তা বাংলাকে নতুন করে শেখাতে হবে না। এই বাংলার মা হচ্ছে রক্তগর্ভা। এই বাংলার মা অনেক মনীষী সাহিত্যিক কবিকে জন্ম দিয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বিশ্বকবিকে জন্ম দিয়েছে, এখানে বিদ্রোহী কবি নজরুলকে জন্ম দিয়েছে, এখানে আধ্যাত্মিক পুরুষ স্বামী বিবেকানন্দকে জন্ম দিয়েছে, এখানে সমাজ সংস্কারক বিদ্যাসাগর রাজা রামমোহন রায়কে জন্ম দিয়ে, এখানে সাধক রামকৃষ্ণ ঠাকুরকে জন্ম দিয়েছেন, যিনি বলছেন যত মত তত পথ। আর সেই বাংলায় এসে এরা সাংস্কৃতিক কৃষ্টি নষ্ট করার চেষ্টা। আপনারা এর মধ্যে রুখে দাঁড়াবেন না? এটা তো তৃণমূল কংগ্রেসকে বাঁচানোর লড়াই নয়, এটা মমতা ব্যানার্জিকে বাঁচানোর লড়াই নয়, এটা লড়াই হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে ভারতবর্ষকে বাঁচানোর লড়াই, ভারতবর্ষের অস্তিত্ব লড়াই। ওরা আম্বেদকরের ছবি আঁকে, ওরা আম্বেদকরের ছবি আঁকে, সেই ছবি এঁকে কি বলে যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা একটা সংবিধান পেয়েছিলাম। যে কোনো স্বাধীন দেশের পবিত্র উপাদান হচ্ছে, শ্রেষ্ঠ উপাদান হচ্ছে সংবিধান। সংবিধানটা কেন হয়? সংবিধানে থাকে আপনার দেশটা কিভাবে নিয়ন্ত্রিত হবে, আপনি কিরমভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যাবেন, আপনার মৌলিক অধিকারগুলো কিভাবে সুরক্ষিত হবে, সেই সংবিধান ওরা মানে না। এই যে CAA করেছে না, কি বলে জানেন? নন মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি, বৌদ্ধ, যারা পাকিস্তান, বাংলাদেশ আর যারা আফগানিস্তান নিপীড়িত হয়েছেন, তারা যারা আসছেন তাদের নাগরিকত্ব দেয়। মুসলিমরা মানুষ না? দেখেছেন কোনো মুসলিমের গায়ে রক্ত কেটে কেটে দিয়ে বা হিন্দু রক্ত রক্তটা কি আলাদা নাকি? আপনি যখন রক্ত কোনো মুসলিমকে বা আপনার আত্মীয় স্বজন যখন অপারেশন হয়, রক্ত আনতে যখন বলেন এক বোতল মুসলমান রক্ত দিন বা এক বোতল হিন্দু রক্ত দিন বা এক বোতল খ্রিস্টান, বলেন না তো। আপনি বলেন এবি গ্রুপ আছে কিনা, বি পজিটিভ আছে কিনা, ও পজিটিভ আছে কিনা। ও নেগেটিভটা আবার খুব কষ্ট পাওয়া যায় না, তার জন্য দৌড়ান। সেই ও নেগেটিভের জন্য আমি দেখেছি অনেক আত্মীয় স্বজন দৌড়ায়, তখন আমরা চেষ্টা করি কীভাবে তাকে ও নেগেটিভ রক্ত জোগাড় করে দেয়। এটা তো আমাদের, তো আমাকে যদি বলে আপনার ধর্মটা কি, আমি বললাম আমার ধর্মটা রক্তের মতো, তার জাত হয় না, বর্ণ হয় না, আমাদের একটাই ধর্ম মানব ধর্ম। আর সেই মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যিনি লড়াই করছেন তার নাম মমতা ব্যানার্জি। দেখুন, এইবার বলি, বিধানসভায় আসছেন, ওখানে আসছেন, আসুন, সবাই যেখান থেকে ভালো আসুন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এসে কি করছেন? হোটেলগুলো বুক করে খানা পিনা করছেন, পিকনিক করে চলে যাচ্ছেন, আর আসছে না নির্বাচনে পরে। তার নির্বাচন সময় এলেই এই ভোট পাখিরা নেমে যায়, কোয়েল দোয়েল পায়েল সব নেমে যাচ্ছে। খালি কখনো গান করছে।